ডিয়ার স্টুডেন্টস, থার্ড সেমিস্টারের সিলেবাসে যেহেতু তোমাদের পুরোটাই MCQ টাইপ কোশ্চেন আছে, তাই আলোচনামূলক ভিডিওগুলির পরে আমি MCQ প্রশ্নে যাচ্ছি। MCQ টাইপ কোশ্চেনে অ্যান্সার সহ চ্যাপ্টার ধরে ধরে। হ্যাঁ, প্রথম চ্যাপ্টার আমাদের দ্রব্য। আমরা দেখি যে দ্রব্য চ্যাপ্টারে কি কি MCQ প্রশ্ন আসতে পারে। গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো একটু দেখে নিই। হ্যাঁ, কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি। দেখো, যেগুলো লাল কালি রয়েছে ওগুলো হচ্ছে অ্যান্সার, আর যেগুলো আমার দাগ দেওয়া রয়েছে ওগুলো হচ্ছে ইম্পর্টেন্ট কোশ্চেন্স। তোমরা একটু দেখে নাও, পরপর দেখে নাও। লৌকিক বা সাধারণ মত অনুযায়ী দ্রব্য হলো গুণের আধার। তারপর দেখো, এই যে দেখা যাচ্ছে পরিষ্কার, এই যে যেগুলো আমি দাগ দিয়েছি, যেমন 7 নম্বরটা আবার দাগ দিয়েছি, এগুলো কিন্তু একটু ভালো করে করবে। হ্যাঁ, এই যে 7 নম্বরটা সি হবে অ্যান্সার। তারপর দেখো আবার 9 নম্বর দাগ দিয়েছি, আবার 10, পরপর দেখে নাও তোমরা। যারা মধুসূদন মণ্ডলের বই থেকে করছো, তোমরা পড়াশোনা করছো, বই কিনেছো, তারা দেখে নাও। এই যে 15 নম্বর, এগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন। 16, 17, সবগুলোই দেখে নাও। তার মধ্যে যেগুলো দাগ দিচ্ছি সেগুলো একটু গুরুত্বপূর্ণ। হ্যাঁ, অসুবিধা হলে একটু ভিডিওটি পজ করে দেখে নিও। আর এখানে কিছু কিছু প্রশ্নের উত্তর ভুল আছে, হ্যাঁ, যেগুলো আমি দেখিয়ে দিয়েছি, ভিডিওটি দেখলে তোমরা বুঝতে পারবে। এই অদ্বৈতবাদী হচ্ছে স্পিনোজা, 26 নম্বর। 27 নম্বর দেখো, 25, 26, 27, 28 সবগুলো ইম্পর্টেন্ট।
শুধু যদি প্রশ্ন উত্তরগুলি দেখো MCQ, তাহলে কিন্তু ঠিক বুঝতে পারবে না, করতে পারবে না। তাই একটু আমার আলোচনামূলক ভিডিওগুলো আগেকার দেখে নিও। হ্যাঁ, এগুলো দেখো, শূন্যস্থান পূরণ, মানে fill in the blanks type question. হ্যাঁ, সব রকমই থাকবে তোমাদের, মানে সবই MCQ, কিন্তু MCQ বিভিন্ন টাইপ।
তারপর দেখো 110-এর পর থেকে 111 দেখো, মানে কলাম মানে স্তম্ভ মিলিয়ে, হ্যাঁ, মানে কলম ম্যাচিং টাইপ কোশ্চেন্স। এই যে এখান থেকে উত্তর আমি কিছু কিছু করে দিয়েছি। 115 নম্বরটা দেখো, এ উত্তর হবে, মানে কি এ 4। লকের মতে দ্রব্য হলো অজ্ঞাত অজ্ঞেয়। আর বি দেখো, বি কি হবে? বি 3 হবে, গুণগুচ্ছই দ্রব্য। আর সি হবে 2, অর্থাৎ ডেকার্টের মতে যা স্বনির্ভর তাই দ্রব্য। আর ডি হচ্ছে লাইবনিজের মতে আত্মসক্রিয়তা 1। হ্যাঁ, বেশ, এখানে অপশান এ হবে, অর্থাৎ 1 নম্বরে ডেকার্ট, ঠিক আছে, 2 সর্বেশ্বরবাদ মানে স্পিনোজা, আর লাইবনিজ হচ্ছে পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদ, আর লকের হচ্ছে বস্তুবাদ। এভাবে তোমরা ভিডিওগুলো দেখতে থাকো। আমি চ্যাপ্টার ওয়াইজ MCQ প্রশ্নগুলি উত্তর সহ পরপর নিয়ে আসছি, হ্যাঁ, এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। যে বই কিনেছো, যে বই কিনে থাকো সেই বই তোমরা একটু পড়ো, আমার বোঝানো ভিডিওগুলো একটু, আলোচনামূলক ভিডিওগুলো একটু দেখো, আর এই প্রশ্নগুলো একটু দেখে নাও, তাহলে আশা করি প্রশ্ন পরীক্ষায় কোনো অসুবিধা হবে না। ঠিক আছে, রাখছি।